Hello friends, আড্ডা দীপক শাস্ত্রী চ্যানেল থেকে দীপক শাস্ত্রী আপনাদের সামনে এবং কাছে, আপনাদের পাশে এবং সাথে থাকবে। ছোট্ট একটা গল্প নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। আজকে যে গল্পটা, গল্প হলো সেটা সত্যি আপনাদের মঙ্গলার্থে। যেসব সন্তানরা পড়াশোনা করতে চাইছে না, একদমই পড়াশোনা করতে চায় না, ভালো রেজাল্ট হচ্ছে না, দুষ্টুমি করছে, তাদের জন্য আমি বলবো একটা পাঁচমুখী রুদ্রাক্ষ সোমবার দিন নেবেন, নিয়ে আপনারা শিবলিঙ্গের উপরে রেখে এগারোখানা বেলপাতা দেবেন এবং কালো তিল একটু ছড়িয়ে দেবেন, তার সাথে গঙ্গা জল দিয়ে এগারো বার ওম নমঃ শিবায় বলবেন। এবং এই পাঁচমুখী রুদ্রাক্ষটা আপনার সন্তানকে রূপোর কলেট করে পরাতে পারেন বা লাল কার দিয়ে আপনি গলায় পরিয়ে দেবেন। আপনার সন্তান পড়াশোনাও করবে এবং ভালো রেজাল্ট করবে এবং দুষ্টুমিটা অনেক কমিয়ে দেবে। গল্প হলো সত্যি, আপনারা দেখছেন তো, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা প্রত্যেকটা সময় আমার প্রত্যেকটা ভিডিও পাবেন। পরের পর্ব দেখার জন্য আপনারা অপেক্ষা করুন।